জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে বঙ্গবন্ধু মুরালে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন আওয়ামী লীগের নেতাকর্মী সহ সাধারণ মানুষজন। বৃহস্পতিবার পনেরোই আগস্ট শহরের বকুলতলাস্থ বঙ্গবন্ধু মুরালে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন নেতৃবৃন্দ। শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন যশোর জেলা আওয়ামী লীগের সহসভাপতি আলী রায়হান, সহসভাপতি ও যশোর পৌরসভার মেয়র হায়দার গনি খান পলাশ, যশোর জেলা আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক হারুনার রশিদ, উপদপ্তর সম্পাদক ওহিদুল ইসলাম তরফদার, উপদেষ্টা সদস্য মোবাশ্বের হোসেন বাবু, সদস্য মোয়াজ্জেম হোসেন, মারুফ হোসেন খোকন, মহিলা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেত্রী হাজেরা পারভিন, জেলা মহিলা আওয়ামী লীগের সম্পাদিকা জ্যোৎস্না আরা মিলি, যুবলীগের সাংগঠনিক সম্পাদক মঈনুদ্দিন মিঠু, সদস্য কেরামত আলী মোল্লা সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
ছিল এই বাংলার ভাষা। আজকে সেই পনেরোই আগস্ট যেদিন বঙ্গবন্ধুকে তার সপরিবারে হত্যা করেছিল, আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজ স্মরণ করছি জাতির পিতাকে, স্মরণ করছি তার পরিবারের সদস্যকে, শ্রদ্ধা জানাচ্ছি, আত্মার মাগফিরাত কামনা করছি। আপনারা জানেন বাংলাদেশে আরো একটি দুর্ঘটনা ঘটে গেছে পাঁচই আগস্ট। ষড়যন্ত্র করে ভুল ভ্রান্তি দেখিয়ে ছাত্রদেরকে অনুপ্রাণিত করে আজকে বাংলার মাটিতে আওয়ামী লীগকে পরাস্ত করা হয়েছে। দেশরত্ন শেখ হাসিনা ষড়যন্ত্র করে বাংলাদেশের থেকে বেরিয়ে যেতে বাধ্য করা হয়েছে। আমরা স্বাধীনতার পক্ষের শক্তি ঐক্যবদ্ধ হয়েছি বঙ্গবন্ধুর ডাকে, বঙ্গবন্ধুর আদর্শে অনুপ্রাণিত হয়ে আজ আমরা প্রথম কসবা এলাকাবাসী ঐক্যবদ্ধভাবে পনেরোই আগস্ট উদযাপন করছি এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করে আবারও দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে আওয়ামী লীগকে শক্তিশালী করব এবং আমরা প্রমাণ করব দেশরত্ন শেখ হাসিনাই হচ্ছে এদেশের জনসের নেতা। সকলকে সেই সেই কর্মসূচিতে অংশগ্রহণ করার অনুরোধ জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
রব্বুল আলামিন, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করিয়া দাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।